আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা জিনিস নিয়ে। অনেক দিন আগে দেখছিলাম, আর আমরা দেখতে পারি না, আমাদের সাল ভালো দেখতে পারি নাই। তা নিয়ে আসছে আজকে যে কচ্ছপ নিয়ে আসছে। দেখেন এই যে কচ্ছপ, এ একটা জীবাণু, এ একটা সুন্দর একটা জীব। দেখেন আপনাদের দেখাই, এই জিনিসটা একজন মারিয়ে ফেলতে চাইছিল, আমি নিয়ে আসছি। নিয়ে আসার পর আমি যে নদীতে ছাড়িয়ে দিতে চাইছি, দেখেন যে নদীতে, এই নদীতে আমি ছাড়িয়ে দেবো। এটা দেখতে খুব সুন্দর লাগতেছে কলাম। আর এই জিনিসটা যদি আমি নদীতে ছাড়ি, দেখা যাচ্ছে খুব সুন্দর থাকবে। আরও দেখা যাচ্ছে অনেকই কলাম আমরা এই জিনিসটা কলাম উঠে গেছে। উঠে যাওয়ার পরে কলাম এই কচ্ছপ জিনিসটা আমাদের নাই, আমরা অনেক আগে শুনছি কচ্ছপ ছিল, আমরাও দেখি নাই। তারপরে আজকে আমি নিয়ে আসছি এই জিনিসটা আমাদের নদীতে ছাড়বো।
হ্যাঁ, আমরাও দেখি নাই।
আমাদের বাড়ির কাছে এই কচ্ছপ যদি থাকে দেখতে খুব সুন্দর লাগে। দেখেন খুব সুন্দর লাগে দেখতেও, আপনাদের দেখাই। আর এই জিনিসগুলো উঠে গেছে কলাম, আপনাদের দেখাই।
হে ভাই আব্বু এদিকে এদিকে, হ্যাঁ আয়
এই জিনিসগুলো উঠে গেছে, দেখেন যে কচ্ছপ আমি আনছি।
এখানে এই যে
আর এনে খুব সুন্দর একটা জিনিস হয়ে যায়, আর এটা খুব সুন্দর একটা জিনিস, আর খুব ভালো লাগে। দেখেন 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 কীভাবে হাঁটে, আপনাদের দেখাই। এই দেখেন, এই দেখেন কি সুন্দর করে হাঁটতেছে, আপনাদের দেখাই।
দেখেন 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 পানিতে চলে যাবে, পানিতে চলে
এই দেখেন, দেখেন এটা কি সুন্দরভাবে হাঁটে। আসলে সোজা দেখেন এগুলো, এটা দেখতে খুব ভালো কলাম। আর এই জিনিসটা
30-35 কেজি ওজন হয়।
দেখেন, এই জিনিসটা আমি আনছি আমাদের কাছে, বাড়ির কাছে নদী। এই জিনিসটা উঠিয়ে গেছে অনেক আগে শুনছি, আমাদের মাঠে থাকতো, এখন নাই। তারপরও আমি আনছি, আনার পর আমি এগুলো আনছি, আনার পর আমি নদীতে ছাড়তেছি। দেখা যাচ্ছে এগুলো অনেক বাচ্চা ফুটলে আমাদের নদীর কাছে থাকলে অনেক সৌন্দর্য দেখা যাবে। এটার জন্য আমি এই জিপটা নিয়ে আসছি। আনার পর কলাম এটা একজন মারিয়ে ফেলতে চাইছিল, আমি তারা বলছি ভাই মারা লাগবে না, এই জিপগুলো মারেন না, এই জিপটা আমার কাছে দেন, আমাদের নদী আছে বাড়ির কাছে, আমি নদীতে ছাড়ব। আর এটা দেখতে খুব সুন্দর, আমি আপনাদের দেখাই। দেখেন এটা অনেকেই গুলো আমরা দেখি নাই, আমি দেখাচ্ছি আপনাদের কাছে
আমি তো বাটার থেকে কেবল আলাম 5 মাস নিয়ে। আরে ওখানে
সুন্দরভাবে দেখাই। দেখেন এই জিনিসটা আমি আপনাদের সামনে, সবাই সাথে সাথে থাকবেন।
জল কলেজ আছে না,
কয় মিনিট আছে দেখবেন, 2 মিনিট।
জল কলেজ গাড়ি যাও তাই দেয়, ওই কলেজ থেকে আসছি।
আপনি আর থাকবেন, চলে আসো ছোটো ভাই, চলে এসে আমরা দেখাই। এই কচ্ছপ পানির ভিতর ছাড়িয়ে দেবো, এটা আপনাদের দেখাই।
তাহলে কি পরশু আসবি?
দেখেন সুন্দরভাবে আপনাদের
কোথায় না তো।
তো দেয় আগে ভালো করে দেওয়া নেই।
আটা দেখাও চলে। দেখেন এই দেখেন পানির ভিতর কালাম আমরা ছাড়িয়ে দিচ্ছি, সবাই দেখবেন কালাম।
তোমার কলেজ
এই দেখেন পানিতে চলে গেল, খুব সুন্দর একটা জিনিস। তা
ওখানে কে আসবে? তাহলে
এই কচ্ছপ দেখেন পানিতে ছাড়িয়ে দিলাম,
তাই দেয়
না অদৃশ্য
পানিতে থাকলে দেখা যাচ্ছে আরও অনেকে ও বাচ্চা হবে। বাচ্চা হওয়ার পরে কারণ আমাদের এই চরে ওরা যদি থাকে অনেক ভালো দেখা যাবে।
এই
সেটার জন্য আমি কলাম এই কচ্ছপ অনেক দূরত্বে নিয়ে আসি আমাদের দিক ছাড়তেছি, দেখা যাচ্ছে ভালো লাগবে।
করে কি করলে রে?
তার আমার ভিডিও যারা
চলে গেছে চলে গেছে।
করলে কি রে?
দেখতেছেন তারা বেশি বেশি করে লাইক দেন, শেয়ার করেন।
এ প্যান ভিজেলি কে রে?
আর এই কচ্ছপ আমি আনছি ভিডিও করে ভালো, তার দেখা যাচ্ছে অনেকেই আমার ভিডিও দেখতেছেন, সবাই ভালো থাকবেন।
এরে প্যান নষ্ট করে ফেলে আবার প্যান ভিজেলি কে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা।